এত গরমের মধ্যে সকালবেলা নাস্তা টাস্তা করে আমি আর আমার দুই মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি Marketing করতে। মানে বাড়ি যাব, Kolkata য় যাব, তার জন্য কিছু দরকারি জিনিসপত্র কেনার আছে, তো তার জন্য বেরিয়ে পড়েছি সকালে নাস্তা টাস্তা করে। আর কোথায় যাচ্ছি সমস্ত কিছুই তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওতে, তো তোমরা বিনা স্কিপ করে দেখবে। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর অনেক দিন পরে আমি ভিডিও শুরু করলাম, মানে ব্লগ ভিডিও শুরু করলাম, তো তোমরা বিনা স্কিপ করে দেখবে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেক দিন পরে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি ব্যান্ডা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগটা শুরু করলাম। যাচ্ছি ব্যান্ডা, কোথায় যাচ্ছি বলো তো? দেখতেই পাবে, তোমাদেরকে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেক দিন, একটা লং টাইম পরে আমি ভিডিও শুরু করলাম, ঠিক আছে? আশা করছি তোমাদের ভালো লাগবে, বিনা স্কিপ করে তোমরা দেখবে, ঠিক আছে? আর রোদ্দুরে দেখো পুড়ে যাচ্ছি, পুরো পুরো মুখ টুক সব পুড়ে যাচ্ছে, সেই জন্য দোপাট্টা টোপাট্টা ঢাকা দিয়ে আর এখানটা দাঁড়িয়ে আছি, বাসের জন্য ওয়েট করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। আমি যাচ্ছি, আমার ছোট মেয়ে যাচ্ছে আর আমার বড় মেয়ে যাচ্ছে, আর ছেলেকে রেখে এসেছি ঘরেতে, এত রোদ্দুরে আর নিয়ে আসিনি, ঠিক আছে? তো চলো দেখো, এখানে সব বাস দাঁড়িয়ে আছে, বাট আমরা যেখানে যাব সেখানে বাস এখনো আসেনি, তো সেই জন্য ওয়েট করছি।
তো দেখো বাসে উঠে পড়েছি, আর দেখতে পাচ্ছ আজকে বাস একদম খালি। আমরা তিনজন আর একজন, মানে টোটাল চারজন বসে আছি। এত গরমে মানে কেউ বাইরে বের হয়নি, মানে এই টাইমে। আর এখন বাজে ওই 12:30 মতো বাজে, তো একদম খা খা করছে বাইরে, দেখতেই পাচ্ছ রোদ্দুর পুরো, আর প্রচুর গরম। কিন্তু কি করা যাবে, দরকার থাকলে তো বাইরে বেরোতেই হবে, দরকার না থাকলে বাইরে না বেরোলেও চলে। তো চলো আমরা যাচ্ছি লিঙ্কিং রোডে, ঠিক আছে? আর এই যে দেখো চলে এসেছি লিঙ্কিং রোডে। তো এখান থেকেই আমরা প্রত্যেক বছর কেনাকাটা করি। তো বিশেষ করে মেয়েদের জিনিসগুলো, মানে আমার দুই মেয়ের যে জিনিসপত্রগুলো কিনি এখান থেকেই, খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো তোমরা দেখতে থাকো মার্কেটটা, আগেও আমি তোমাদেরকে শেয়ার করেছি, তো আজকেও আবার শেয়ার করছি, ঠিক আছে? এই মার্কেটে কিন্তু ওয়েস্টার্ন ড্রেসটাই বেশি ভালো পাওয়া যায়, ইন্ডিয়ান ড্রেসও পাওয়া যায়, কিন্তু তার থেকে আমি তো বলবো যদি কেউ ওয়েস্টার্ন ড্রেস কিনতে চাও তাহলে এই জায়গাটায়, মানে এই মার্কেটটায় তোমরা এসে দেখতে পারো। তো আমাদের তো খুব ভালো লাগে, এখান থেকেই আমরা ডেলি ইউজ, বাকি কোথাও যাওয়ার তো জিনিসপত্রগুলো এখান থেকেই নিই আর কি, ভালো লাগে, নতুনত্ব ডিজাইন পাওয়া যায়।
ব্যাগ ব্যাগ ওইদিকেও আছে আরো, চলো।
চলো, এই তো সবে মার্কেটে এলাম, এখন ঘুরি মার্কেটটায়।
এইটা। আর এখান থেকে দেখো টি শার্ট দেখছি নেওয়ার জন্য, আমার ছোটো মেয়ে আর কি, ওর জন্য টি শার্ট দেখছি। আর এখানে তোমরা হয়তো ভাবছো যে ফুটপাত থেকে হয়তো জিনিসগুলো ভালো হবে না, কিন্তু এগুলো সমস্ত জিনিসগুলোই কিন্তু ভালো হয়। এই জিনিসগুলোই কিন্তু শোরুমে লাগানো থাকে, অনেক অনেক দাম। আর এখানে কি বলবো, যারা আর কি উচ্চবিত্ত মানুষ তারাও শপিং করতে আসছে, আর আমাদের মতো সাধারণ মানুষ তো আসেই। আর এই মার্কেটে জুতো, তারপরে জিন্স খুব সুন্দর পাওয়া যায়। আর আমরা বললাম না, সমস্ত কিছু এখান থেকেই নিয়ে যাওয়ার চেষ্টা করি। এই জিনিসটাই আমাদের ভায়ান্দারে কিন্তু 6 মাস পরে আসে।
তো দেখো আমরা কেনাকাটি করতে করতে হাঁপিয়ে গেছি, রোদ্দুরে এত হাঁপিয়ে গেছি। একটু জুস খেলাম, আখের জুস, একটু জল খেলাম। তারপরে পাশে একটা গার্ডেন আছে, গার্ডেনে এসে বসেছি, দু একটা ভিডিও বানিয়েছি। এবার বাড়ি যাব ট্রেনে করে। মুখ শুকনো হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। তো দেখি বাইরে থেকে কিছু খাবো, না হলে একবারে বাড়ি গিয়ে দেখছি বাইরে থেকেই কিছু খাবো, খিদে পেয়ে গেছে খুব। ঠিক আছে, এই দেখো গার্ডেনটা তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? মুখটা শুকনো হয়ে গেছে বুঝছে। আর ওই দেখো ছোট রানী, খিদে পেয়ে গেছে। কিনেছি, কি কি কিনেছি তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো, ঠিক আছে? বাড়িতে জানি না রে, গার্ডেনের নামটা জানি না। ব্যান্ডা মার্কেটের পাশে, মানে লিঙ্কিং রোডের পাশেই গার্ডেনটা। আগের বার এসেছিলাম, গার্ডেনে এসেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল, মনে আছে? আগের বারেও এসেছিলাম এই গার্ডেনটায়, বাট তখন বৃষ্টি পড়ছিল।
আর এখানে আমি রুটি ভাজি,
হ্যাঁ
এখানে আমি রুটি ভাজি।
হ্যাঁ, রুটি ভাজি, কেননা ও কলেজ থেকে ফিরেছিল সেদিনকে, কলেজ থেকেও ডাইরেক্ট এসেছিল আমার সাথে, তো সেই জন্য। ঠিক আছে, তো চলো দেখতে থাকো, এক্ষুনি শেষ করছি না ভিডিওটা, একদমই ছোট্ট হয়েছে ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কি কি কিনলাম না কিনলাম সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে? আর তোমরা যদি কেউ আসতে চাও তো ব্যান্ডাতে নেমেই ওয়েস্টে বাসে করেও আসতে পারো, অটো করেও আসতে পারো, ঠিক আছে? লিঙ্কিং রোড, আর এখানে দুটো মার্কেট বসে, দুটো তিনটে মার্কেট বসে, লিঙ্কিং রোড, তারপরে এটা হচ্ছে লিঙ্কিং রোড, হিল রোড। তো তোমরা যারা বম্বেতে থাকো, মানে মুম্বাইয়ে থাকো, তারা তো জানো, আর যারা থাকো না, নতুন হয়তো ঘুরতে এসেছো, এখানে কিন্তু সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি একটু গার্ডেনটা। দেখো
কি
দেখো এখানে সবাই বসে আছে।
ঘাস দিয়ে কেন যাচ্ছে? ওই তো বসা, ওই তুই ওইখান দিয়ে কেন যাচ্ছিস? কিছু দেখবে না।
ও সেই যে যেমন সেই নতুন কারোর সাথে পেয়ার মে পড়লে যেমন সেই কোথায় কিছু হুঁশ থাকে না, ওইরকম।
ও ভাসতে যাচ্ছে, ভাসতে মেরে। ও তোমাকে তো ট্রেনে আমি বলতাম
ফোন করে করে ফোন করে করে কোথাও চলে যাচ্ছে। তো চলো বাইরে বেরোচ্ছি এবার, ঠিক আছে? তোমার মনের মানুষ আর আমি হইলা না। মা গো মা, তারা মা তারা, জয় তারা জয় তারা জয় তারা। চলো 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 চলো, দেখি কি খাই। চলো এখানে স্যান্ডউইচ, ওখানটা নোংরা তো, স্যান্ডউইচ।
একটা কিছু কিনে তো দাও।
তো দেখো আমাদের সব কেনাকাটি হয়ে গেছে, হয়েছে ওই যা হোক হয়েছে। এবার যাচ্ছি স্টেশনে, তারপরেই যাব বাড়ি, বাড়ি ঘর দোর সব, ঠিক আছে? চলো।
कितने रुपए का?
দেশের টিকিট যেমন নর্মালে গেলে 780 টাকা, এসিতে গেলে তোর 2200 টাকা মতো, আর দুরন্ততে গেলে 3500 টাকা মতো। এক দিন ভি এসা না গয়া।
রাজস্থান গুজরাট গেলে? হ্যাঁ,
আমি জানি না রাজস্থান, আমি জানি না, আমি Kolkata যেতে পারছি না রাজস্থান। চলো আমাদের ট্রেন আসবে এবার।
চলো রেডি রেডি।
এটা হচ্ছে ব্যান্ডা স্টেশন, ঠিক আছে? ব্যান্ডা স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি, ট্রেন ধরবো বলে। একটা এসি ট্রেন গেল, এবার আসবে নর্মাল ট্রেন আসবে, ঠিক আছে?
মনে হয় 5:18, मतलब 5:40 का ट्रेन ধরবে মনে হয়।
গোরেগাঁও থেকে।
হ্যাঁ।
তো চলো পরে কথা বলছি ঘরেতে গিয়ে। ওকে।
তুমি ওই সাইডে দাঁড়িয়েছি, দাঁড়াচ্ছি না, রোদ করছে।
আরে ওখানটাকে বৃষ্টির মতো আবহাওয়া হচ্ছিল না। তো দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, একদম ট্রেনের ধারেতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি সব মরে গেছি মরে গেছি, মরার মুখগুলো সব কেমন লাগছে।
মনে দিল্লি লাগছে বসবি।
তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটাও অল করে দিও নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর পরের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আসতে চলেছে, তোমরা চোখ রাখো আমার চ্যানেলে।